আজ আমরা জানব পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পঁচিশ জন নবী ও রসুলের নাম কতবার উল্লেখ করেছেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইউসুফ আলাইহিস সালামের নাম কতবার এসেছে? হজরত আদম আলাইহিস সালামের নাম কতবার এসেছে? হজরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কতবার এসেছে? হজরত আয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইয়াসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে? হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে?
হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম এসেছে সতেরো বার। হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম এসেছে ষোলো বার।